এটি হচ্ছে জিন মসজিদ। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে মক্কার বাইরে নামাজ পড়ছিলেন। তখন একদল জিন তার কুরআন তেলাওয়াত শুনে অভিভূত হয়ে যান। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং Islam সম্পর্কে জানতে চান। তাদের সাথে দীর্ঘ আলোচনা হয় এবং শেষমেশে তারা Islam গ্রহণ করেন। মক্কার অন্যতম রহস্যময় ও ঐতিহাসিক স্থানগুলির মধ্যে মসজিদে জ্বীন একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এই মসজিদ কেবল মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং ইতিহাস ও অলৌকিক কাহিনীর কারণে এটি পর্যটকদের কাছেও দারুণ আকর্ষণীয়। আজ আমরা জানব এবং দেখব এই মসজিদের রহস্য, এর নামকরণের কারণ এবং এর পেছনের ইসলামিক ইতিহাস। মসজিদটি মক্কার হারাম শরীফ থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে অবস্থিত। ইসলামের ইতিহাস অনুসারে এই স্থানেই একদল জিন এসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে Islam গ্রহণ করেছিলেন। হাদিস ও ইসলামী ঐতিহ্যের আলোকে একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে মক্কার বাইরে নামাজ পড়ছিলেন। তখন একদল জিন তার কুরআন তেলাওয়াত শুনে অভিভূত হয়ে যান। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং Islam সম্পর্কে জানতে চান। তাদের সাথে দীর্ঘ আলোচনা হয় এবং শেষমেশে তারা Islam গ্রহণ করেন। এই ঘটনার পরই ওই স্থানকে মসজিদে জ্বীন নামে অভিহিত করা হয়। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এটি প্রমাণ করে যে Islam শুধু মানুষের জন্য নয়, বরং জিনদের জন্য একটি পরিপূর্ণ জীবন বিধান। বর্তমানে মসজিদে জ্বীন অত্যন্ত সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হয়েছে এবং এটি মক্কার অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। যারা মক্কা ভ্রমণে যান তারা সাধারণত এই ঐতিহাসিক মসজিদটি দেখতে আসেন। আমরাও গিয়েছিলাম, দেখে এসেছি। অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদটির নির্মাণ শৈলী বেশ আধুনিক হলেও এর ভেতরের পরিবেশ এক রহস্যময় অনুভূতি সৃষ্টি করে। স্থানীয় মানুষদের মতে গভীর রাতে মসজিদের আশেপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যদিও ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি কেবলই মানুষের কল্পনার বিষয় হতে পারে। মসজিদে জিনের ঘটনা আমাদের শেখায় যে ইসলামের বার্তা সবার জন্য এবং এটি সকল সৃষ্টির জন্য আলোর পথ দেখায়। এটি ইসলামের এক মহান চিহ্ন যা দেখায় যে জিনরাও সত্য পথের সন্ধান পেয়েছিল এবং ইসলামের ছায়াতলে এসেছিল। মসজিদে জিন সম্পর্কে এই গল্প সত্যি রহস্যময় এবং জ্ঞানগর্ভ। আপনি যদি ইসলামের ইতিহাস ও অলৌকিক ঘটনার ব্যাপারে আরও জানতে চান তাহলে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।